আপনি জব করতে চান কেন?
কারণ আমার টাকা লাগবে।
টাকা তো সবারই লাগবে, কিন্তু আপনি এই জবটাই করতে চান কেন?
কারণ এই জব আমার টাকা দিবে।
মানে আপনার কোনো গোল বা স্বপ্ন নেই?
আছে তো, টাকা কামাই করা।
কি সেটা? ছোটবেলায় এম ইন লাইফ লেখেন নাই?
জি স্যার, লিখছিলাম।
কি লিখছিলেন?
ওই যে সবাই যেটা লেখে, I want to be a doctor, আমি ডাক্তার হইতে চাই, গরিবদের সেবা করতে চাই।
তাহলে ডক্টর হন নাই কেন?
আমি তো কমার্সের স্টুডেন্ট।
কিন্তু এমনি ছোটবেলায় কি হওয়ার ইচ্ছা ছিল?
ছোটবেলা স্যার ইচ্ছা ছিল অনেক টাকা হবে, বাড়ি গাড়ি হবে।
তাই টাকা কই থেকে আসবে?
এই জব থেকে আপনাদের জব করতে চাই, টাকা লাগবে, জব করব না, টাকা কামাই করব।
কি জব করতে চান? কেন? যদি আপনারা টাকা না দেই তাহলে কি করবেন? ধরেন আপনার কাজ করতে ভালো লাগলো না, তাও করবেন?
টাকা দিলে ভালো না লাগলেও করবো, কাজ করতে কারোরই ভালো লাগে না, টাকাই সব।
আপনি কি বিবাহিত?
না, ওই টাকা নাই তো এই জন্য কেউ বিয়ে করে না।
বিয়ে করেন নাই কেন? টাকা হইলে পরে করবেন?
না, কারণ আবার টাকা নাই হয়ে গেলে বউ নাই হয়ে যাবে,
কেন? আপনি কি টাকা ছাড়া কিছুই বুঝেন না?
বুঝি?
কি
না, টাকা ছাড়া কিছুই বুঝি না।
শুনেন, টাকা দিয়ে কখনো সুখ কিনা যায় না।
এই জ্ঞান আমি ছোটবেলার থেকেই জানি আর মানিও। টাকা তার সুখ কিনা জানা সত্য, কিন্তু টাকা না থাকলে দুঃখ ফ্রিতে সার্ভিস দিয়ে চলে আসবে, তাই টাকা লাগে।
ধরেন আপনার আমরা এক মাস কাজ করালাম, এক মাস কাজ করার টাকা না দিয়ে ভাগাই দিলাম, পরে কি করবেন?
কি আর করবো, ভেঙে যাবো, টাকা নিয়েই তো ভাগবো, দরকার বলে বাসা থেকে একটা চাকু নিয়ে আসবো।
টাকা নিবেন না? টাকার জন্য এত নিচে নামবেন?
টাকার জন্য নিচে নামে না এমন কি আছে? সবাই টাকার কাছে বিক্রি হয়। পুলিশ থেকে শুরু করে মন্ত্রী, ডাক্তার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী থেকে শুরু করে কর্মচারী, সবাই টাকার জন্য নিচে নামে। এই টাকা আসলে একটা ইলেকশন, একটা মায়া, অদ্ভুত ছায়া, এগুলো দিয়ে কোনো কিছু হবে না ভাইয়া, এগুলো কোনো ভ্যালু নেই। টাকা নিয়ে তোর কবর যেতে পারবে না। একটা জিনিস ভাইবা দেখেন, এই মানুষ টাকার জন্য যেই পরিমাণ কষ্ট করে পাপ করে, মৃত্যুর এক সেকেন্ডের ভরসা নাই। এই টাকা দিয়ে করবোটা কি? একটু আগে বললেন না টাকা দিয়ে সুখ কিনা যায় না, আসলেই যায় না। উল্টা ওরা সুখ বিসর্জন দিয়ে টাকা কামাই করে। সুখ দরকার নাই, একে টাকা লাগবে। টাকা আসলে একটা ড্রাগসের মতো কাজ করে, কোনো মোটিভ নেই, খালি টাকা হইলেই চলে। অন্যের টাকা মারতে সুখ, অন্যের মাইরের সুখ। 10 কোটি টাকা পকেটে থাকলেও 10 টাকা কোনো গরিব দিতে চায় না। ওরা গরিব উল্টা দিবে কি, গরিবের টাকা উল্টা মাইরা খায়। সবই খেলা, ইলিউশনের খেলা, মরিচিকা। এছাড়া মানুষ মাত্রই চাহিদাশীল, চাহিদা কখনো কমে না, দিন দিন খালি বাড়ে। যেমন ধরেন একটা মানুষের এখন 1 লাখ টাকা চললেও একটা সময় গিয়ে 1 কোটি টাকা তো চলবে না।
আপনি এত কিছু বুঝেন, তাহলে আপনি নিজে টাকার পিছনে ছুড়েন কেন?
টাকা দরকারি, প্রত্যেকটা মানুষেরই টাকা লাগবে, টাকার জন্যই সবাই সবকিছু করে। কিন্তু আমি টাকা অন্ধ না, টাকার বিনিময়ে সুখ বেশি না। টাকা থাকলে দুঃখ ধারে কাছে আসবে না, সুখটারে হয়তো ধারে কাছে পাওয়া যাবে। আমি তাদের মতো হইতে চাই না, টাকা কামাই করে অন্যের কথা ভাবতে চাই, এটাতেই সুখ।
আপনার জবটা হবে না, আপনি আসতে পারেন।
সেটা আমি জানি।
কিভাবে?
এই যে রেকর্ডিং লাগা রাখছেন, আপনার বস এতক্ষণ সবই শুনতেছিল। এই টাকা খরদের মধ্যে আপনার বসও পড়ে, তার গা লাগছে, তাই আপনার মেসেজটা বলছে আমার গেট আউট বলে বের করে দিতে।
হ্যাঁ, এটা আপনি বুঝলেন কেমনে?
কিছু মানুষ আমাকে দূর দৃষ্টি সম্পন্ন মানুষ বলে। যাই হোক, উঠি।
আবার আসছেন কেন?
স্যার গেট আউট বলেন নাই তো, একটা গেট আউট বলেন, তারপর চলে যাই, একটা আলাদা তৃপ্তি পাওয়া যাবে। আর স্যার বলেন বলেন, লজ্জা পায়েন না।
Get out.
Thank you sir.